আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে, একটা পার্ট টাইম জবের কারণে হয়তোবা আপনাদেরকে সব কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তবে ইদানিং আমরা খেয়াল করতে পারছি যে 31 আগস্টের মধ্যে ফেসবুক মনিটাইজেশন নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে আর কি। তো এখানে বন্ধুরা লক্ষণীয় একটা বিষয় যেটা, সেটা হলো যে সবাই তো ফেসবুকে কাজ করতেছে তো, এবং সবাই আশাবাদী আসলে কে মনিটাইজেশন পাবে বা কে মনিটাইজেশন পাবে না, এই নিয়ে আজকে কথা বলবো। সর্বপ্রথম আপনাদেরকে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হলো আপনি আসলে মনিটাইজেশনের জন্য আপনার পেজটা বা প্রোফাইলটা আসলে উপযোগী কিনা সেটা আপনাদেরকে কিন্তু চেক করতে হবে, এবং কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে আমার দর্শক যারা আছেন, অনেকদিন পর আমি হাজির হয়েছি আপনাদের সামনে, অবশ্যই মোবাইল দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তার কারণ যে বেশিরভাগ ইউজার যারা রয়েছে তারা মোবাইল দিয়ে ব্যবহার করেন, মোবাইল ব্যবহার করেন। তো সেখানে আপনাকে ডেস্কটপ মোডে যেতে হবে না, একদম সিম্পলি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো তার জন্য দেখুন আমি আমার ফেসবুক একটা প্রোফাইলে চলে যাচ্ছি। খেয়াল করে দেখবেন এটা একটা ফেসবুক প্রোফাইল, আপনার পেজ হোক বা প্রোফাইল হোক কোনো সমস্যা নেই। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে ফেসবুক যে আইকনটা দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, জাস্ট আমরা এটাতে ট্যাপ করে দিব, ঠিক আছে? ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখানে আমাদের কিন্তু ফলোয়ারটা দেখাবে। অবশ্যই দেখুন এখানে কিন্তু আমার 7.8K 7000 plus follower রয়েছে এখানে। যাই হোক, আমরা কী করবো, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে আমরা এটাতে ট্যাপ করব। তো ট্যাপ করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে একটা লক্ষণীয় বিষয় আমি বারবার বলতেছি, আপনি একটু খেয়াল করে দেখবেন, এখানে যে দেখতে পাচ্ছেন উপরের দিকে, অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের এখানে সবুজ টিকটা রয়েছে কি না, ঠিক আছে? অবশ্যই কিন্তু এখানে সবুজ টিক কিন্তু শো করাবে যদি আপনার প্রোফাইলে কোনো ইস্যু না থাকে, তাহলে কিন্তু অবশ্যই সেটা আপনাকে দেখাবে। এরপর আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন এখানে এবং কয়েকটা অপশন দেখাচ্ছে। তো জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি মনিটাইজেশন এবং প্রোফাইল রিকমেন্ডেশন, ঠিক আছে? আপাতত আমরা এই দুটো নিয়ে কাজ করব এবং এই দুটোই হলো মেইন। এবং দেখুন এখানে কিন্তু অবশ্যই এই যে your profile is earning money, মনিটাইজেশনের নিচে কিন্তু লেখা your profile is earning money. বন্ধুরা বাইরে একটু বৃষ্টি হচ্ছে, যার কারণে হয়তো বা আপনারা ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এখানে কিন্তু দেখুন মনিটাইজেশনের নিচে লেখা your profile is earning money এবং সেটাতে সবুজ চিহ্ন কিন্তু শো করছে। আচ্ছা, তারপরে রয়েছে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে কিন্তু রিকমেন্ডেবল এবং সবুজ বাতি শো করছে। তো জাস্ট আমরা প্রথমে কি করব, আমাদের কাজটা হলো এই যে মনিটাইজেশন, আমরা এটাতে ট্যাপ করে দিব, ঠিক আছে? ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে লক্ষণীয় মানে যে বিষয়টা রয়েছে সেটা হলো এখানে কিন্তু দেখুন আপনার ডলার আইকনের মতো দেখতে পাচ্ছেন এই যে সবুজ, অর্থাৎ আমাদের এখানে সবগুলোই কিন্তু গ্রিন আপনার সিগন্যাল শো করবে, ঠিক আছে। প্রত্যেকটাতে কিন্তু গ্রিন সিগন্যাল শো করবে। এবং তার নিচে দেখুন এখানে লেখা রয়েছে your profile is active and earning, অর্থাৎ আপনার প্রোফাইল কিন্তু আর্নিংয়ের জন্য অর্থাৎ ইনকামের জন্য কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এবং এর নিচে আরও দেখাচ্ছে এই যে লেখাটুকু, you are currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money, ঠিক আছে। অর্থাৎ আপনার এই পেজটি বা প্রোফাইলটি সেম ক্যাটাগরির যদি হয়ে থাকে তো তাহলে কিন্তু আপনাকে এই লেখাটা কিন্তু এখানে শো করবে। আদারওয়াইজ যদি কোনো ইস্যু থেকে থাকে তাহলে কিন্তু এই লেখাটা শো করবে না। তারপর আমরা একটু নিচের দিকে চলে যাই। নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল স্ট্যাটাস, ঠিক আছে। এই যে প্রোফাইল স্ট্যাটাস, এখানে লেখা আছে রিভিউ your profile health, আপনার প্রোফাইলটা কোন পর্যায়ে রয়েছে। এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার প্রোফাইলটা এই যে সবুজ টিক রয়েছে। আমি বারবার বলতেছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখবেন যে আপনার প্রোফাইলগুলোতে সবুজ টিক এই চিহ্নটা রয়েছে কিনা, অবশ্যই কিন্তু আপনাদেরকে এটা খেয়াল করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর নিচে কিন্তু আরও কিছু রয়েছে যে welcome, তারপর আপনার ফেসবুকের নামটা দেখাবে, when you take action, এটা একটু ভালো করে দেখবেন, when we take action on your profile or your content for going against our standard you will see them here. অর্থাৎ আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন, আপনি যে পোস্টগুলো আপলোড করছেন সেটা ফেসবুক কমিউনিটি রুলসের আন্ডারের বাইরে কিনা, যদি তাই হয়ে থাকে অর্থাৎ কমিউনিটি গাইডলাইন যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু অবশ্যই এখানে কোনো ইস্যু দেখাবে, তখন পলিসি ইস্যু চলে আসবে এবং সেখানে রেড কালার চিহ্ন শো করবে। অবশ্যই আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন এবং কন্টিনিউয়াসলি আপনারা এটা কিন্তু চেক করে নেবেন, ঠিক আছে। তারপর কিন্তু নিচে দেখুন extra feature, to use this feature you must be eligible and avoid breaking and rules. আপনি যদি ফেসবুকের কোনো রুলস ভেঙে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটা ঝামেলায় পোহাতে হবে, তখন কিন্তু একটা ভায়োলেশন ইস্যু কিন্তু চলে আসবে, তখন আপনাকে সেই অনুযায়ী কাজ করতে হবে। যেহেতু আমার এই প্রোফাইলটাতে কোনো সমস্যা নেই তাহলে আমার এটা কোনো চিন্তা নেই। এরপর আপনি দেখতে পাচ্ছেন নিচে তিনটা অপশন শো করছে, এই যে রিকমেন্ডেশন এটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, মনিটাইজেশন এটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, মার্কেট প্লেস এটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। শেষেরটা আমাদের দরকার নেই, অবশ্যই আমাদের রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন এই দুটো কিন্তু আমাদের জন্য সবথেকে বেশি কার্যকরী, ঠিক আছে। তারপর এখান থেকে যদি আমরা রিকমেন্ডেশন এটাতে যদি ট্যাপ করি, ট্যাপ করার পর আপনারা এখানেও দেখতে পাচ্ছেন কিন্তু সবুজ গ্রিন আইকন কিন্তু শো করছে। এই যে গ্রিন আইকন প্রোফাইল রিকমেন্ডেশন, এটা কিন্তু গ্রিন আইকন কিন্তু শো করছে। তার মানে আমাদের প্রোফাইল এবং পেজটা কোনো রকমের কোনো সমস্যা নেই এবং এটা আর্নিংয়ের জন্য অ্যাকসেপ্টেবল, ঠিক আছে। ওকে, আপনি এইভাবে কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার পেজটা এবং প্রোফাইলটা আসলে কতটুকু অ্যাকসেপ্টেবল মনিটাইজেশন পাওয়ার জন্য, কতটুকু উপযোগী, ঠিক আছে। এখন আপনি বিভিন্ন ধরনের আপডেট কারণে আর কি ফেসবুকে, যার কারণে আপনি সহজে আপনি বুঝতে পারবেন না যে কত ওয়াচ টাইম হয়েছে এবং কখন আপনি মনিটাইজেশন পাবেন। তবে আপনার পেজটা, আপনার প্রোফাইলটা এভাবে মনিটাইজেশনের জন্য উপযোগী কিনা অবশ্যই কিন্তু আপনি এভাবে চেক করতে পারেন। আমরা আগে কি করতাম, আমরা সরাসরি যদি ব্যাগে চলে যাই, আমরা সরাসরি একদম ব্যাগে চলে গেলাম, প্রথমে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমরা কি করতাম, আমরা প্রোফাইল ড্যাশবোর্ডে আসতাম। আসার পর এখান থেকে মনিটাইজেশন অপশন, এই যে উপর দিকে রয়েছে মনিটাইজেশন অপশন, আমরা এটাতে ট্যাপ করতাম। ট্যাপ করার পর কিন্তু আমাদের এখানে স্টার সেট আপ তো করার পর আমরা এখানে এই যে দেখুন, এখানে অনেকগুলি অপশন রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন, এই যে লকগুলো রয়েছে, তারপর সাবস্ক্রিপশন, এই যে লকগুলো রয়েছে এখানে। এই যখন আপনার মনিটাইজেশনটা অন হয়ে যাবে তখন ইউটিউবের ভিতরে আপনি আপডেট থাকুক বা না থাকুক অবশ্যই কিন্তু অটোমেটিক্যালি এই লকগুলো খুলে যাবে, ঠিক আছে। অটোমেটিক্যালি কিন্তু এই লকগুলো খুলে যাবে এবং পার্টনারশিপ অ্যাডস অবশ্যই কিন্তু আপনি এখান থেকে সেট আপ করে নিতে পারবেন একদম ইজিলি, কোনো সমস্যা ছাড়া। এরপর উপরের দিকে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে এই লেখাটা, your profile is earning money. যদি আপনি 2500 থেকে বা 500-র উপরে যদি আপনার ফলোয়ার হয়ে থাকে তখনও কিন্তু আপনি এই লেখাটা শো করবে। অনেক সময় দেখা গেছে কিছু কিছু পেজে শো করে না, তার কারণ হলো এখানে একটা বিষয় লক্ষণীয় যে বিষয়টা আমি আপনাদের বলবো, অবশ্যই আপনি এটা মাথায় রাখবেন, আপনারা যে কোনো আজে বাজে পোস্ট করবেন না। আপনার প্রোফাইল, আপনার ক্রিয়েটিভিটি, অর্থাৎ আপনার তৈরি কোনো ভিডিও, কোনো ফটো, সেগুলো পোস্ট করবেন, অন্য কোনো ভিডিও আপনি শেয়ার করবেন না, অন্য কোনো ফোন থেকে কোনো ভিডিও কালেক্ট করে আপনারা কখনো শেয়ার করবেন না। যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনার পেজটি এবং আপনার প্রোফাইলটি অবশ্যই একটা ঝামেলার সম্মুখীন হবে, তখন কিন্তু আপনার এতদিনের পরিশ্রমটাই কিন্তু বৃথা, ঠিক আছে। অবশ্যই এই কথাটা মাথায় রেখে তারপর আপনারা আপনার প্রোফাইলটা বা পেজটা আপনার কিন্তু সেভাবে কিন্তু কাজ করতে পারেন। এবং এটা প্রতিনিয়ত আপনাকে চেক করতে হবে, প্রতিনিয়ত আপনাকে চেক করতে হবে আসলে এখানে সবুজ টিক চিহ্ন এই ভেরিফাইটা করা আছে কি না। এরপর একটা অপশন যেটা রয়েছে সেটা হলো ব্যাংক সেট আপ। অবশ্যই আমি সেই ভিডিওটি নিয়ে আসবো ঠান্ডা মাথায়, সেটা বাইরে বৃষ্টি হচ্ছে আজকে কোনো রকম ভয়েস দিয়ে আমি আপনাদেরকে এই ভিডিওটা আমি আপলোড করলাম। অবশ্যই ভালো থাকবেন এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে এবং কোনো কমেন্ট যদি থেকে থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা যথাসাধ্য আপনাদেরকে সেই অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।